দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম। আজকে তো ওখানে চলে যাব, সোনারপুরে ব্যাক করব। এই দেখো মূলো দিয়ে, সাদা মূলো দিয়ে মুগ ডাল করে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা করে ঝোল। আর এটা বড় ছেলের জন্য ওলকপির তরকারি রেখে দিয়েছিলাম। আর ওর জন্য এই যে ডিম ভাজা একটা। হুম, খাওয়া দাওয়া করে আর যে আজকে তো রাত্রে নাকি প্রচণ্ড ঠান্ডা পড়বে, ভাবছি আগে আগে বেরিয়ে যাব। এখন আর তাহলে কোনো কথা বলছি না, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর দেখা যাক আবার কখন আসতে পারি। এই দেখো বন্ধুরা, আজকে চলে যাবো। এই যে দেখো রাতের জন্য ঘুগনি করে নিয়েছি, এই বক্সে করে নিয়ে যেতে হবে, নাহলে এতটা ঘুগনি ধরবে না। আর এগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি, আলমারিটা আটকে দিই। আর চলো, এই যে রান্নাঘরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এটা ম্যাগি মশলা সমস্ত পরিষ্কার করেছি। এই দেখো সমস্ত পরিষ্কার, এই ঢাকাটাও কেচে নিয়েছি, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা। দাঁড়া, এই জিনিসগুলো নিয়ে যেতে হবে। এখানে বড়ি পাঁপড় রয়েছে মেলা থেকে কেনা, এই বাতাসা কেনা রয়েছে, সব ওখানে সেগুলো। এই দেখো এখানে এতগুলো বাসন মেজে নিয়েছি। এই বাস্কেটটা এবার, এটা আমার ছোটো ছেলে ছোটো ছোটো থাকাকালীন বাস্কেট, এটা আবার নিয়ে যাবো বিল্লিদের জন্য, বুঝেছো? এটার মধ্যেই খাবার দাবারগুলো গুছিয়ে নিয়ে যাবো। এই যে দেখো বিছানা টিছানা সমস্ত গোছানো, সমস্ত গুছিয়ে গেছে, ওখানে চলে যাব। এখানে ব্যাগগুলো সব রেডি করে নিয়েছি। এখানে আমার হাজব্যান্ডের জিনিস, আর এগুলো তো পরে যাওয়া হবে। এই যে ঠাকুর দেখে নাও, আবার কতদিন তো দেখতে পারবে না, তোমরাও দেখতে পারবে না, আমিও দেখতে পারবো না। চলো এবার ছাদ থেকে জামা কাপড় কটা নিয়ে আসি, তারপরে দুটো শাল তুলে দিই উপরে। এই যে উপরে আমার ওখানে শাল থাকে, এক নিচেরটা শাল, উপরেরটা সোয়েটার, ঠিক আছে? নিয়ে আসি ছাদ থেকে, কেচে দিয়েছি একটা, আর একটা ব্যাগ থেকে মানে নিয়ে যাচ্ছিলাম ওখানে, ভাবলাম তো শীতটা যদি চলে যায়, ওই জন্য আবার নামিয়ে রেখে যাবো এখানে। দেখো বন্ধুরা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলো ছেঁচকিটা বসিয়ে দিয়েছি। মূলো ছেঁচকিটা খেতে খুব ভালো লাগে, তাই না বলো? আমার তো মূলোর সময় মূলোর গন্ধই খুব ভালো লাগে। অনেকে আবার সেটা সহ্য করতে পারে না মূলোর গন্ধটা, কিন্তু আমার খুব ভালো লাগে মূলোর গন্ধ। চলো এবার ছেলেকে ফোনটা দিতে হবে, একটু ভিডিও করে নিলাম।
দেখো লাউয়ের খোসা ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউয়ের খোসাটা ভাজা বসিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি খোসাটা। শুভ সকাল বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল একটা জিনিস নিয়ে তোমাদের কাছে আসছি। আজকে ভাইয়ের মেয়ের এক বছরের জন্মদিন, ঠিক আছে? দাঁড়াও ক্যামেরাটা ঠিক করে। আজকে ভাইয়ের মেয়ের এক বছরের জন্মদিন, তাই ওখানে যাবো, সেজন্য কিছু গিফট তো কিনতেই হবে। চলো কি কিনেছি দেখিয়ে দিই তোমাদের। এই দেখো শীতের জিনিসই কিনলাম, যেহেতু শীতকাল এখন, শীতকাল তাই শীতের জিনিসই কিনেছি। এই একটা সোয়েটার জামা, এই প্যান্ট, দেখতে পাচ্ছ না? এই যে প্যান্ট দেখতে পেয়েছো, প্যান্ট, আর এই হচ্ছে জামা। আমি আবার ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দেবো তোমাদের। আর হচ্ছে এই দেখো একটা পুতুল, এটা পেঙ্গুইন, এটা পুতুল। আর দেখো এই যে ক্লিপ, দুটো ক্লিপ আছে এটা, আর এটা হাতের, এটা পিঙ্ক আর সাদা দিয়ে। চলো ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই। চলো আমি রান্নাঘরে বসে ভিডিও করছি, কেন এক ঘরে ছোটো ছেলেকে স্যার পড়াতে আসবে করে ও বসে আছে রেডি হয়ে, আর এক ঘরে বড় ছেলে ঘুমাচ্ছে, তাই রান্নাঘরে চলে এসেছি। এই দেখো ব্যাক ক্যামেরা করে তোমার দেখাচ্ছি জিনিসটা, আমার তো খুব ভালো লেগেছে, খুব নরম জিনিস। এই দেখো এই হচ্ছে জামা, দেখতে পেয়েছো? আর এই হচ্ছে তার সাথে প্যান্ট, এই যে। আর এই একটা পুতুল কিনেছি, এই যে পেঙ্গুইন। আর একটু সাজার জিনিস কিনেছি, এই যে সোয়েটারের সাথে মিলিয়ে দেখো ক্লিপ কিনেছি, এটা দুটো ক্লিপ। আর কিনেছি এই হাতের একটা, এটা পিঙ্ক আর সাদা দিয়ে করা, এই সোয়েটারের সাথে মিলিয়ে কিনেছি, ঠিক আছে? চলো এই তোমাদের দেখানো, মানে আমার এই তোমাদের দেখানোর ছিল তাই দেখিয়ে দিলাম। আর আমার কালকে ভিডিও করা হয়নি, আজকে যাব, হ্যাঁ, তারপরে পরে খেয়াল থাকবে না, তাই আমি আগে সকালটা শুরু করলাম এই ভিডিও দিয়ে, ঠিক আছে? চলো এগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিই, আর অন্য ঘরের কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে, দেরি হয়ে যাবে না হলে, ঠিক আছে? চলো এখন।
ভাইয়ের ফ্ল্যাটে চলে এসেছি। না না চলো।
কি অবস্থা এটার ভিডিও, ভগবান!
না ভালো হয়েছে ছোটোর মধ্যে।
হ্যাঁ, আমাদের বাড়িতে গিয়ে সব পুরো করেছিল। গামছা ঝুলছে, এটা ভিডিও না।
কিচ্ছু হয়নি, এরকম তো ঘরে থাকবেই।
বাচ্চা নিয়ে এর চেয়ে বেশি পারা যায় না গো। মানে এগুলো সব জিনিসপত্র
আরে কিছু করার নেই, রান্নাঘরে থাকবে, রান্নাঘরে থাকবে না, ওগুলো থাকবেই। এই দেখো আমার বড় ভাইয়ের রান্নাঘরটা খুব সুন্দর।
ওই শনি রবি আসি, ছুটির দিনে আসি।
বাবা কই গেল? এই যে পিপি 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 পিপি।
এসেছে।
Happy birthday to you, happy birthday, happy birthday to dear Rimpi.
Happy birthday, যা রিওয়াই রিওয়াই রিওয়াই। কাব্য কই, কাব্য কই?
যা যা যা,
কাব্য
ওইদিকে ঘুরে যা,
কাব্য যা, কাব্য যা, এই কাব্যকে বসিয়ে দে। কাব্যকে বসা। এই দুটো পুচকু দুদিকে।
আর কেউ আছে? না, যাচ্ছি না।
সেই সমানে রান্নার গন্ধ পাচ্ছে, খিদে পাচ্ছে। হ্যাঁ, কি খিদে পাচ্ছে রে গন্ধ জানিস তো, বসতে পারছি না। এই এরপরে এরপরে কতজন লোক আছে দেখিনি, আমরা বসতে পারবো কিনা।
অন্যদিকে
সে জানি আমি, আমি জানি।
এরপরে অন্যায়ের উপরে অন্যায় বৌদি করলো।
হুম হুম
আজে বাজে অভিশাপ দিল।
এই রিহু দাদা, রিহু দাদা কখন এলো?
দাঁড়া দাঁড়া, হাই, কেক নিয়ে গবেষণা চলছে।
দেখি হিরোইন কুচু কুচু চটকাতে ইচ্ছা করে দেখলেই না, মানে আটা ময়দার মতো
কি খিদে করে।
আরে।
খেয়ে নিলাম, খেতে।